এমসিকিউতে যদি 30-এ 30 পাইতে চাও, একটু কষ্ট করতে হবে। তো তুমি এতদিন এমসিকিউ পড়ো নাই ভাইয়া, এই 500টা যে এমসিকিউ সলভ করেছে, এই 500টা এমসিকিউ যে ভালোভাবে বুঝে সলভ করতে পারবে সে গণিতে 30-এ 30 এমসিকিউ পাবে। সবচেয়ে বড় কথা হচ্ছে আমি ক্যালকুলেটর হ্যাক্সের ভিডিও দিই, খাতা কলম টাচ করাও লাগবে না, ক্যালকুলেটর দিয়ে সলভ করে ফেলতে হবে। এবং এই ক্যালকুলেটর সলভ করতে, ক্যালকুলেটর দিয়ে 10-12টা কোয়েশ্চেন সলভ করতে তোমার 5 মিনিটও লাগবে না। পুরো গণিত বই থেকে আমি 500টা এমসিকিউ সলভ করাইছি, 500টা স্ট্যান্ডার্ড এমসিকিউ সলভ করাইছি পুরো গণিত বই থেকে, 17 চ্যাপ্টার থেকে। এখানে দেখতে পারবা, এই যে এই চ্যাপ্টার 2 3 4 5, এই 5টা চ্যাপ্টার পড়াইছি 3 ঘন্টায়। 6 7 8, এই যে তোমার জ্যামিতি পার্টের 3টা চ্যাপ্টার পড়াইছি 2 ঘন্টা 4 মিনিটে। এরপরে 14 15, চ্যাপ্টার 14 15 এগুলো পড়াইছি 1 ঘন্টা 16 মিনিট। এরপরে ত্রিকোণমিতি, দূরত্ব, উচ্চতা, এগুলো এটাতে গেছে আরো 2 ঘন্টা। বীজগাণিতিক অনুপাত ও সমানুপাত সাথে পরিমিতি, এখানে গেছে 1 ঘন্টা 50 মিনিট। দুই চলক বিশিষ্ট সমীকরণ, দেন হচ্ছে সসীম ধারা 12 এবং 13, এটাতে গেছে আরো 2 ঘন্টা। এরপরে 17 এবং 1, এটাতে গেছে হচ্ছে তোমার কত করে, এটাতে গেছে হচ্ছে তোমার চ্যাপ্টার 17-তে গেছে 53 মিনিট, এবং চ্যাপ্টার 1ও পড়াই ফেলছে, এটা মনে করো আরো আধা ঘন্টার মতো। তো টোটাল 13 ঘন্টা, 13 ঘন্টা ক্লাস আছে এই 500টা এমসিকিউ এর উপর আমি টোটাল 13 ঘন্টা পড়াইছি। তো অবশ্যই এখন তোমার হাতে সময় আছে 13 ঘন্টা ক্লাস দেখার মতো। এমসিকিউতে যদি 30-এ 30 পাইতে চাও, একটু কষ্ট করতে হবে। তো তুমি এতদিন এমসিকিউ পড়ো নাই ভাইয়া, এই 500টা যে এমসিকিউ সলভ করেছে, এই 500টা এমসিকিউ যে ভালোভাবে বুঝে সলভ করতে পারবে সে গণিতে 30-এ 30 এমসিকিউ পাবে। এবং সাথে এখানে অনেক শর্টকাট ট্রিক্সও শিখেছি। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আমি ক্যালকুলেটর হ্যাক্সের ভিডিও দিব। কিভাবে তোমরা জানো এই গণিতের যে 30টা এমসিকিউ আছে, এখান থেকে অ্যাটলিস্ট 10 থেকে 12টা কোয়েশ্চেন তুমি খাতা কলম টাচ করাও লাগবে না, ক্যালকুলেটর দিয়ে সলভ করে ফেলতে পারবে। এবং এই ক্যালকুলেটর সলভ করতে, ক্যালকুলেটর দিয়ে 10-12টা কোয়েশ্চেন সলভ করতে তোমার 5 মিনিটও লাগবে না। এই হ্যাক্সও তোমাদেরকে আমি দিব, ঠিক আছে? এই কোর্সে যারা আছে ওরা পাবে, সমস্যা নাই, ঠিক আছে? তো তুমি মাত্র 350 টাকা দিয়ে কিন্তু আমাদের এই গণিতের এমসিকিউ কোর্সটা কিনতে পারবা। সেম ভাবে হায়ার ম্যাথেরও আছে, কেমিস্ট্রিরও আছে। এবং সবচেয়ে মজার কথা হচ্ছে physics MCQ thunder series free আছে। এই যে physics MCQ thunder series free, এটার লিঙ্ক আমি কমেন্টে দিয়ে দিব, এটাতে জয়েন হয়ে যায়। এটাতে এখন 14,000 স্টুডেন্ট ক্লাস করতেছে ফিজিক্স এমসিকিউ থান্ডার সিরিজে, ঠিক আছে?